লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির শীলঘাটে বরাক সেতুর শীলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। 87 কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান এই সেতুটি তৈরি হলে সোনাই এবং লক্ষ্মীপুরের মধ্যে একটি সরাসরি সংযোগ স্থাপন হবে। তাছাড়া সেতুর ওপারে থাকা সিঙ্গারবন্দ, রূপাইবালি, শিবপুর আদি এলাকার প্রায় 35,000 মানুষের শিলচর শহরের সাথে সরাসরি সংযোগ গড়ে উঠবে। শিলচরের সাথে দূরত্ব কমবে প্রায় 25 কিলোমিটার। এতে উক্ত এলাকার আর্থসামাজিক বিকাশ ত্বরান্বিত হবে। এই সেতুটির দাবি দীর্ঘদিনের ছিল, তবে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের বিশেষ প্রচেষ্টায় বাঁশকান্দির গোবিন্দপুর সড়ক এবং শিবপুর সড়ক সংযোগী এই সেতুটির মুখ্যমন্ত্রীর হাত ধরে শীলান্যাস হলো আজ। ইতিমধ্যেই সেতুটির টেন্ডার কাজ শেষ, কন্ট্রাক্টর নির্ধারণও শেষ, কাজ শুরু হবে খুব শীঘ্রই। আজ এই শীলান্যাস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মাল্লা বড়ুয়া, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ইসলামিক চিন্তাবিদ মৌলানা আহমেদ সৈয়দ গোবিন্দপুরী প্রমুখ।
আপনারা জানেন কি আমার এই যেটা ব্রিজ শিলঘাট বরাক নদীর উপরে, এই ব্রিজটা হওয়ার পরে সোনাই আৰু লক্ষীপুর শহরে সিধা সিধা একটা সংযোগ স্থাপন হয়ে যাবে। আজি আমি আপনাকে কথা দিয়েছি কি এই ব্রিজটা আমি 2 সালের মাঝে কমপ্লিট করে দিব, ঠিক আছে? 2 সালের ভিতরে এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্রিজটার জন্য আসাম সরকার 87 কোটি টাকা স্যাংশন করেছে, 87 crore। Tender হয়ে গেছে, কন্ট্রাক্টর সিলেকশন হয়ে গেছে। এই ব্রিজটা আমি সেন্ট্রাল রোড ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের অধীনে স্যাংশন দিয়েছে। আর আমার বিশ্বাস কি আপনাদের সহায় সহযোগিতা থাকবে আর আমি 2 সালের মধ্যে ব্রিজটা কমপ্লিট করে দিব, ঠিক আছে? আপনাদের সহায় সহযোগিতা থাকবেন কি না থাকবেন? পীর সাহেব আপনার দোয়া থাকবেন তো? হ্যাঁ, পীর সাহেবেরও দোয়া থাকবেন। আপনারা দোয়া থাকবেন, আশীর্বাদ থাকবেন, ঠিক আছে। 2 সালের ভিতরে এটা হয়ে যাবে। আমি আবার আসবো 2 সালের পিছে এটা ফিতা কাটার জন্য, ঠিক আছে? হবে? আচ্ছা, আজি মই সকলোকে অভিনন্দন জনাইছো। একটা বড় হাত চাপড়ি কৌশিক রায়ের জন্য। কেন কৌশিক রায় আমাকে বারবার বলছিলাম কি এই ব্রিজটা বহুত বহুত ইম্পর্টেন্ট, আৰু তাতকৈও একটা জোর করে হাততালি মিহিরকান্তি সোমের জন্য।
এই দুই ব্যক্তির জন্য আজ আপনারা এই ব্রিজটা পাইছে, ঠিক আছে? আপনারা সবাই আমাকে আরো একবার অভিনন্দন, আরো আপনারা আমাকে দোয়া করতে থাকেন, আশীর্বাদ করতে থাকেন। আরো যে যে কাজ আছে আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। আজি আমাৰ বৰাক নদীৰ শিলঘাটত এটা নতুন দলঙৰ আধাৰশিলা স্থাপন হ'ল। এই দলংটো হৈ গ'লে আমি লক্ষীপুৰ টাউনলৈকেও যাব পাৰিম, বহুত ডাঙৰ এটা কমিউনিকেশ্যন খুলি যাব। ব্ৰিজটোত 87 কোটি টকা অসম চৰকাৰে চেংচন কৰিছে আৰু 2 বছৰৰ ভিতৰত এই ব্ৰিজটো আমি কাম কমপ্লিট কৰিম।
আৰু এটা কথা হ'ল যে বৰাকত যে আৰু এখন মথুৰাৰ ওপৰত আৰু এখন ব্রিজ হ'ব।
মধুৰাঘাটৰ ওপৰতো একটা ব্রিজ হবে।